কম্পিউটার স্ক্রিনটা শেয়ার করেন আপনি।
কিভাবে শেয়ার করব?
আপনি জুমে ফোন থেকে কানেক্ট হয়েছেন না কম্পিউটার থেকে?
ফোন থেকে কানেক্ট হয়েছি, কম্পিউটার তো ইয়ে না, মাইক্রোফোনের সমস্যা করে। মাইক্রোফোন কে নিতেছে না, মাদারবোর্ড চেঞ্জ করার পর মাইক্রোফোন আসতেছে না।
আচ্ছা, আপনি এখন কম্পিউটার, আচ্ছা কম্পিউটার থেকে এখন কানেক্ট হন আবার, দ্বিতীয় একটা আইডিতে কানেক্ট হন, ওই সেমটাই আপনি কম্পিউটারতে আবার কানেক্ট হন। আপনি কথা বলবেন মোবাইল ফোন থেকে আর স্ক্রিন দেখাবেন হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপ থেকে।
বুঝলাম। আমি এখন সেম ভাবে কি কম্পিউটার জয়েন হতে পারবো একাডেমি?
তার থেকে আমি হ্যাঁ হ্যাঁ পারবেন পারবেন সেম ভাবে।
আচ্ছা, আমি জয়েন হই।
আচ্ছা হ্যাঁ, অ্যাড হয়েছে। এখন আপনি আপনার জুমের স্ক্রিনটা শেয়ার করেন, তাহলে আমি দেখতে পারবো এখান থেকে সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্ক্রিন শেয়ার, স্ক্রিন শেয়ার করবো, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, শেয়ার,
হ্যাঁ হ্যাঁ, শেয়ার হয়েছে।
শেয়ার কি হয়েছে?
আপনি আপনার এতে মেলে যান যেটাতে আপনাকে রিমুভ করে দিয়েছে আপনার অ্যাকাউন্ট।
মেলে যাব।
হ্যাঁ, মেলটা আপাতত দেখি আর কি কারণ, এগুলো আমরা অ্যানালিসিস করার চেষ্টা করি, দেখি সলভ করতে পারি কিনা।
আচ্ছা,
হ্যাঁ, স্ক্রিন অফ হয়ে গেছে আপনার।
আমার মনে হয় এখানে, দাঁড়ান, আমি শেয়ার করছি দেন, ফুল স্ক্রিন শেয়ার হয় না ওটা।
হ্যাঁ শেয়ার, আচ্ছা হ্যাঁ, তাহলে ফুল উইন, আচ্ছা আচ্ছা ফুল উইন্ডো।
দাঁড়ান, শুধু ওই অ্যানালিটিক্সটা শেয়ার হয়েছিল। ওকে,
হ্যাঁ এখন শেয়ার হয়েছে ফুলটা, আপনি এখন চলে যান।
থেকে সাউন্ড অফ করে দিই মোবাইল থেকে।
হ্যাঁ, যে কোনো একটা সাউন্ড ব্যবহার করতে পারেন আপনি।
আমি তাহলে জিমেলে যাই।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। ফার্স্টে জিমেইলে যান অথবা আপনার অ্যাকাউন্টে যান, জিমেইলে যান, জিমেলটা আমরা দেখি আগে। এত কষ্ট করে জিমেইলে তো যাওয়ার প্রয়োজন নাই, ওখানে ওই যে থ্রি ডট অনেকগুলো আইকন আছে, ওখান থেকে খুব সহজে আপনি জিমেইলে যাইতে পারবেন এরপর থেকে।
এখান থেকে।
নিচে নিচে আপনার ম্যান আইকনের পাশে একটা আইকন ছিল। আচ্ছা যাই হোক, আমি পরবর্তীতে দেখাবো সেটা আপনাকে।
এখন ওই জিমেলটা আমার যথেষ্ট মোবাইলে।
ওটা কি কম্পিউটারে নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
থাকবে তো অবশ্যই, যেহেতু অ্যাকাউন্ট আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এখান থেকে চাইলে আপনার উইন্ডোটা চেঞ্জ করে নিতে পারেন। হ্যাঁ, এই যে সাপোর্ট থেকে যেটা আপনাকে নোটিশ দিয়েছে তারা ফার্স্ট, মানে রিজেক্ট করে দিয়েছে না আপনার।
আচ্ছা, না, এখন জি। আচ্ছা, না একদম প্রথম থেকে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে দেখেন।
এটা হচ্ছে আমি টু স্টেপ ভেরিফিকেশন অন করলাম। হুম।
এটা কি আসলো?
না না, আমি আপনার বিষয়গুলো আমি অ্যানালাইসিস করছি। হ্যাঁ, আপনি যখন আমাকে মেলগুলো দিয়েছেন আমি আপনার বিষয়টা নিয়ে দেখছি যে কি সমস্যা, আমি কিন্তু বুঝতে পারছি কি সমস্যা। যাই হোক, যদি সেই সমস্যাটা না থাকে তাহলে হয়তো বা অনেক সময় ঘাবলা করে। তো আপনি আমাকে ফার্স্টে হচ্ছে যে জিমেলটাতে আপনাকে বাতিল করে দিয়েছে আপনার অ্যাকাউন্টটা, মানে টার্মিনেট করে দিয়েছে, সেই জিমেলটার মধ্যে যান প্রথমত।
ও হ্যাঁ হ্যাঁ, প্রথমে তো আমাকে বাতিল করে নাই, প্রথমত আমাকে এই এসএমএসটা পাঠাইছে।
হ্যাঁ, বুঝতে পারছি, সেটা সেটা ওটা অ্যাপ্লিকেশনের আপনি হচ্ছে এটাতে যান যেটাতে আপনাকে রিজেক্ট করে দিয়েছে ওইটাতে যান।
দেখেন, রিজেক্ট আমাকে ইয়ে, কালকে না পরশু পরশু সকাল মানে 5টা কস্টমারের দিকে আর কি এই এসএমএসটা দিয়েছে।
হ্যাঁ,
ঠিক তার কিছুক্ষণ পরে এই এসএমএসটা পাঠাইছে।
এসএমএসটা, হ্যাঁ, হ্যাঁ, এসএমএসটা কি লেখা আছে?
আমার মনে হয় আমার মোবাইলের মিউট বন্ধ করে দিতে।
আচ্ছা, এখানে আপনার আমি স্ক্রিনশট, সরি, আপনার মেলে দেখতে পাচ্ছি আপনার অ্যাকাউন্টটা টার্মিনেট করে দিয়েছে। তো অ্যাকাউন্ট টার্মিনেট হওয়ার বেশ কিছু রিজন আছে, তবে আপনাকে এখানে তারা যেই কারণটা উল্লেখ করছে, আমার কাছে আপনার মেলটা আছে, আমি আপনার মেলটা দেখে একটু বলতেছি। এখানে আপনাকে তারা কারণ হিসাবে, দাঁড়ান, আপনার এখানে কারণ হিসেবে তারা উল্লেখ করছে যে হাই রিস্ক আপনার হচ্ছে বিহেভিয়ার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
হাই রিস্ক বিহেভিয়ার, ওই যে দেখেন কারণ হিসাবে আপনার উল্লেখ করছে এইটাই, তাই না? তো হাই রিস্ক বিহেভিয়ার কি?
জি।
হাই রিস্ক বিহেভিয়ার হচ্ছে আপনার এইটা অনেক কিছু বোঝায়। এখন আপনার কাছে আমার কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো বললে আমি এটা আরো ডিটেলে বলতে পারতাম। ফার্স্ট কোশ্চেন হচ্ছে আপনার এই কম্পিউটারে আপনি কি কখনো এর আগে আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট ওপেন করেছেন বা খুলেছেন কি?
না না, খুলে নাই, আমি ফার্স্ট।
আপনি আপনার এই হচ্ছে নেটওয়ার্কে কোনো অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে ইতিপূর্বে?
না না, এরকম কেউ নাই। আমার ফ্রেন্ডের মধ্যে কারো ক্লাউড অ্যাকাউন্ট নাই, বা আমার বাসাতে কেউ নাই, নেটওয়ার্কও নাই।
আচ্ছা, আপনি যে অ্যাকাউন্টটা তৈরি করছেন, যে কার্ড দিয়ে, ভার্চুয়াল কার্ড বা যেই ন্যাশনাল আইডি কার্ড দিয়ে, পাসপোর্ট দিয়ে, এটা কার অ্যাকাউন্ট, কার ছিল তথ্যগুলো?
জি। এটা আমার এক ফ্রেন্ডের, উনিও পূর্বে মনে করেন ক্লাউড অ্যাকাউন্ট খোলে নাই। খোঁজ নিচ্ছি।
ওনার কি ইতিপূর্বে কোনো অ্যাকাউন্ট ছিল না?
ক্লাউড অ্যাকাউন্ট ছিল না, অ্যাকাউন্ট করে নাই।
প্লে কনসোল অ্যাকাউন্ট ছিল না?
এই যে প্লে কনসোল অ্যাকাউন্ট ছিল না।
ওনার পাসপোর্ট মানে ভার্চুয়াল কার্ড না তো ফিজিক্যাল কার্ড?
যে ফিজিক্যাল কার্ড।
মানে বাংলাদেশে ফিজিক্যাল কার্ড, এবং সে কখনো কোনো অ্যাকাউন্ট ওপেন করে নাই, তাই তো?
জি জি।
মানে আপনি আপনার দিক থেকে অনেস্ট আছেন যে আপনি কখনো আপনার ডিভাইসে, মানে এই সকল কারণগুলো আমরা পূর্বে যেমন দেখেছি, তো সেগুলো থেকে যদি আমি আপনাকে বলি পূর্বের কেস স্টাডি থেকে, সেটা হচ্ছে যে আপনার একটা ডিভাইসে যদি আমরা অ্যাকাউন্ট ওপেন করে থাকি সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টটা টার্মিনেট করে দেয়। সেকেন্ড হচ্ছে যদি আমরা একই নাম ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে থাকি সেক্ষেত্রে টার্মিনেট করে দেয়। তবে আপনার এখানে আরেকটা ইস্যু হইতে পারে, আপনি আপনার ডেভেলপারের নাম কি দিয়েছিলেন অ্যাকাউন্টের? এই যে কি M A media, M A media নামে, হ্যাঁ M I media, M I media নামে হয়তোবা কোনো অ্যাকাউন্ট ছিল প্লে কনসোল, তো এইটা থাকলেও কিন্তু তারা ইস্যু ধরে।
MI media. MI media.
এখন আমরাও তো বুঝতে পারি না যে এটা
না, যখন, জি ভাই শোনেন, যখন অ্যাকাউন্ট খুলতে গেছিলাম তখন তো এই নাম যদি থাকতো তাহলে আর আমাকে এই নামটা দিত না।
না দিয়ে দেয়, আপনি এক নামে অনেক হয় অ্যাকাউন্ট।
আমি তখন এই নামটা not available দেখছি,
আচ্ছা যাই হোক, তারা এখানে বলছে ভুল করছেন।
বুঝছেন?
আর আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আরেকটা সমস্যা আপনি হয়তো যেটা জানেন না, সেটা হচ্ছে আমাদের যে ইন্টারনেটগুলো ব্যবহার করি ওয়াইফাই, হ্যাঁ, এগুলো কিন্তু শেয়ার আইপি, একজনের আইপি আরও 100 জনকে দিয়ে থাকে তারা, কোম্পানিগুলো।
জি। হুম।
এটা বাংলাদেশ তাই সম্ভব। হ্যাঁ, আপনি হয়তো বুঝতে পারছেন যে কি আমরা যে ইন্টারনেটে ব্যবহার করি আমাদের ভিন্ন ভিন্ন একটা আইপি থাকে না,
জি অবশ্যই, এগুলো আমি জানি, হ্যাঁ।
তো এই আইপিটা তো শেয়ার আইপি এটা বাংলাদেশে অনেকজন দিয়ে থাকে।
শেয়ার আইপি হতে পারে,
সেক্ষেত্রে কি হয় যে আপনি ব্যবহার করেননি, আপনার ফ্রেন্ড সার্কেলও ব্যবহার করেনি, কিন্তু আপনার এই আইপিটা যারা ইন্টারনেট কানেকশন দেয় যে কোম্পানিগুলো, তারা হয়তোবা এমন কোনো ব্যক্তিকে দিয়েছে, সে হয়তোবা সে আইডি দিয়ে, সে আইপি দিয়ে অ্যাকাউন্ট খুলেছে, এমনটা হতে পারে, সম্ভব এটা।
কিন্তু অন্য কেউ। হ্যাঁ, আমি আছি একদম গ্রামে, গ্রাম সাইড, আশা করি এখানে এজন্য কেউ নাই।
না না, ওরা তো আপনার গ্রামে দিয়ে বা এমনটা না, আপনার আইপি আমাকেও দিতে পারে।
আর আর এখন শোনুন ভাই, যদি এটা যদি ওই রিজনটাই হতো তাহলে আমাকে আর আগে এসএমএসটা দিত না। এটা আমি দেখেন যে আমার এসে মানে
না না, ওইটা আপনাকে আমি বলি, এইটা আপনাকে দিয়েছে, আপনি ঠিক আছে, তারা অ্যাপ্লিকেশন পাবলিশ করে দেয়, 3 সেকেন্ড পরে 1 মিনিট পরে সেই অ্যাকাউন্ট আবার ডিজেবল করে দেয়। তো যাই হোক, আমরা আবেদন করবো, অনেক সময় আবেদন করলে চলে আসে। সো আমি আপনার হোয়াটসঅ্যাপে একটা টেক্সট পাঠাচ্ছি, যেহেতু আমি অ্যাক্সেস পাইনি, আমি আপনার সামারি একটা লিখে রাখছি আপনার জন্য। হ্যাঁ, সে সামারিটা দিয়ে আবেদন করি। আবেদন করলে আমরা আপনার প্লে কনসোলে চলে যান, আমরা প্লে কনসোল থেকে এটা আবেদন করব। আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট ওপেন করেন।
পূর্ব সকল হিস্ট্রি গুলো এখানে আছে।
আচ্ছা, আপনি লগ ইন করে ফেলেন আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট।
সবগুলো কখন করবো?
না না না, আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট যেটা, হ্যাঁ, এ না, আপনি স্ক্রিন
না, আমি সবগুলো এভাবে একসাথে রাখি,
মানে সবগুলো বলতে আমি আপনার অ্যাকাউন্ট ওপেন করতে বলছি, অ্যাকাউন্ট,
আমার সবগুলো কাজ এখানে তো। আচ্ছা আচ্ছা,
আপনার অ্যাকাউন্টে একটাই।
অ্যাকাউন্টে অ্যাকাউন্টে আছে।
আর আপনি তো বলতেছেন যে আপনার অ্যাপে কোনো থার্ড পার্টি কোনো ব্যবহার করেননি কোনো কিছু।
না, কিছুই নেবে যেগুলো কারণ আমার ডেভেলপার বলতেছে এটা হয়তো ধরতে পারে। আমার কিন্তু তিনটা ওয়েবসাইট, একটা হচ্ছে রেস্টুরেন্ট, ইউজার আছে, রাইডার আছে, অ্যাডমিন আছে, তিনটা ভাগে বিভক্ত আর কি।
হ্যাঁ,
এটা কোনো প্রবলেম?
বা এটা তো হয়, এটা তো হয়, এটা তো ব্যাপার না। যেমন আমি আমার কথা বলি, আমরা রিসেন্টলি একটা অ্যাপ্লিকেশন বানাইলাম, সেটা হচ্ছে আপনার ই কমার্স। তো এটা হচ্ছে ফ্লাটার দিয়ে বানানো। তো ফ্লাটার দিয়ে বানাইছি, একই ওয়েবসাইট একই কন্টেন্ট আপনার ফ্লাটার দিয়ে অ্যান্ড্রয়েডে লোডিং হয়, একই কন্টেন্ট ওয়েবসাইটে লোডিং হয়, একই কন্টেন্ট আপনার হচ্ছে আবার আইওএসে অর্থাৎ আইফোনে লোডিং হয়। তো এটা তো সমস্যা না। এখন আপনারা তো আপনাদের দিক থেকে বলতেছেন যে সবকিছু ঠিক আছে। আমি আপনাকে হোয়াটসঅ্যাপে একটা টেক্সট পাঠাইছি, যেহেতু এখানে আবেদন করা যায়, আপনি যদি how to ফিক্সডে ক্লিক করেন তাহলে তারা বলতেছে যে আবেদন করার একটা অপশন আছে।
আমি লাস্টে কি করছি, লাস্টে যখন রিলিজ দিয়েছিলাম তখন পূর্বের যেই রিলিজ নোটটা ছিল ওটাকে আমি কেটে একদম সংক্ষিপ্ত করে দিয়েছিলাম।
হ্যাঁ,
ওটা কোনো প্রবলেম হতে পারে?
কোনটা, কোন রিলিজ নোটের কথা বলতেছেন?
রিলিজ নোট আর কি।
ও, রিলিজ নোট তো ইস্যু না, রিলিজ নোট দিলেও হয় না দিলেও হয়। ও রিলিজ নোট দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আমরা আপনি দেখবেন যে প্লে স্টোরে যাওয়ার পর দেখবেন রিলিজ নোট একটা অপশন থাকে, সেখানে কি লেখা থাকে যে আমরা এই আপডেটে আপনাদেরকে এই নতুন ফিচারগুলো অ্যাড করছি, অথবা এই রিলিজ নোটে লেখা থাকে যে আমরা আমাদের অ্যাপসের মধ্যে এই এই নতুন চমৎকার ফিচারগুলো নিয়ে আসছি।
ও আচ্ছা। জি জি। হ্যাঁ দিয়েছি, হ্যাঁ হ্যাঁ।
তো রিলিজ নোট কোনো ফ্যাক্ট না।
হ্যাঁ,
আর আপনাকে এখানে রিলিজ নোটও ধরেনি তারা সমস্যা, তারা ধরছে যে আপনার অ্যাকাউন্টে শেয়ারিং হয়েছে, আপনার অ্যাকাউন্টে আমরা ঝুঁকিপূর্ণ পাইছি তথ্য।
তাহলে
আপনি পুরো টেক্সটটা কপি করে ফেলেন আমার।
আমি থার্ড পার্টি কিছু একটা উল্লেখ করছে।
হ্যাঁ, আপনি আমার সম্পূর্ণ টেক্সটটা কপি করেন। হ্যাঁ,
জি।
কপি করে এখন ওখানে চলে যান, how to fixed আমরা ক্লিক করব। হ্যাঁ,
কোথায়?
এতে ক্লিক করেন তো আরেকবার দেখে নেই আপনার এটা কি আসছে। অ্যাপ্লাই, নিচে নিচে apply, apply, submit apply.
Appeal.
হ্যাঁ হ্যাঁ, আপিল, হ্যাঁ
তারপর নতুন করে আসবে।
ক্লিক করেন, সমস্যা নাই তো, আসুক। আগে কি বলছে এখানে বলে গেছে তো।
এখানে
হ্যাঁ হ্যাঁ, পড়েন আপনি, পড়ে বলেন।
I believe this is incorrect, অর্থাৎ আমি এটা বিশ্বাস করি এটা রং আর কি। বাট
হ্যাঁ, তারপরে তারপরে
তারপর হচ্ছে I understand that I led to this issue and will fix it. অর্থাৎ এরা যে বিষয়টা আমাকে বলছে আমি এটা বিষয়টা বুঝছি এবং ফিক্স করছি।
আচ্ছা ওইটা ক্লিক করেন ফার্স্ট এরটাতে। হ্যাঁ, আপনার আমার ডকুমেন্ট, যেটা ডকুমেন্ট দিয়েছি সেটা পেস্ট করে দেন এখানে।
নিচে যান, নিচে কি লেখা আছে নিচে দেখি, নিচে ওটা না, নিচে যান, ওটা তো ওটা না, আরো নিচে, আমাদের স্ক্রল ডাউন করেন, নিচে কি বলছে এখানে?
দাঁড়ান একটু দেখি। কিছু না তো।
আই
এটা আর কি দ্বিতীয়টা।
কি বলছে?
I understand that led to this issue and will fix it. ওই পারটা আর কি।
প্রয়োজন নাই, আমরা একটা এটা অপশনাল। আচ্ছা সাবমিটে ক্লিক করে দেন, সাবমিটে ক্লিক করেন, ওটা অপশনাল, ওটা তো আমাদের দেওয়ার প্রয়োজন নাই।
এটা ও অপশনাল আপনার।
নিচে ক্লিক সাবমিট করে দেন, 6 থেকে 7 দিনের মধ্যে দেবে, এটাই আমাদের ভালো হবে।
তারপরে 7 দিন লাগবে নাকি?
আমরা তো কোনো কিছু ফিক্সড করি নাই, করছে কি আমরা জানি না।
না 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 না।
আমরা এটা গুগলের কাছে পাঠালাম, রিভিউ একটা আবেদন করলাম, সাবমিট করে দেন, 7 দিনের মধ্যে আপনাকে মেল করে তারা জানাবে।
এখন সাবমিট।
সেন্ড। হ্যাঁ,
জি ভাই।
এখন আপনার আপিল হলো, দেখা যাক 7 দিনের মধ্যে আমরা এটা আমরা করলাম হচ্ছে ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি। আপনার মেইলে তারা একটা ফিরতি মেল দিবে, দেন হচ্ছে তারপর আমরা পরবর্তীতে আবার দেখতে পারবো যে কি বলছে তারা।
বুঝতে পারছি।
কিন্তু আপনাদেরটা ওয়েবসাইট না, ওয়েবসাইটটা আপনার অ্যাপে কনভার্ট, এই ধরনের সমস্যা হয় না তো। আমি আজকে একটা অ্যাপ্লাই করব, অ্যাপ্লিকেশন পাবলিশ করব।
অনেকে দেখছি এ ধরনের আসতে দেয় তো।
আসলে সমস্যাটা কি, আপনাকে কিছুক্ষণ আগে আমাদের আলোচনা হচ্ছিল যে এই পুরাতন অ্যাকাউন্টগুলোর দাম কেন এত বেশি। পুরাতন অ্যাকাউন্টগুলো 30,000 না, 2 লক্ষ 3 লক্ষ 4 লক্ষ টাকা দিয়েও কিনতেছে বিদেশের ওরা। কারণ এটার একটা সুবিধা যে এই অসুবিধাগুলো আসে না ওই অ্যাকাউন্টগুলোতে।
হ্যাঁ দেখতেছি।
তো দেখা যাক, আশা করি ফেরত দিবে। ফেরত যদি না দেয় তাহলে আমরা তাদেরকে আবার পার্সোনালি কন্ট্যাক্ট করবো। হ্যাঁ।